উচ্চতায় কি কল্যাণী ITI মোড়কেও হার মানাবে এই রথতলা? স্বামীনারায়ণ মন্দির অরিজিনাল যেরকম স্ট্রাকচার একদম সেই রকম আসছে। এখন আমি দাঁড়িয়ে আছি কল্যাণীর রথতলার পুজো প্যান্ডেলে, আর এবার এদের আকর্ষণ হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ, এমনকি যে স্বামীনারায়ণ মন্দিরের যে কালারটা, অর্থাৎ গোল্ডেন কালার, সেটাও কিন্তু স্টার্ট হয়ে গেছে কালার করা।
এবছর 62-তে পদার্পণ করলো এখানকার রথতলা সার্বজনীন দুর্গোৎসব। ভারতের সংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, সেই ভাবনাকে সামনে রেখেই এই থিম বেছে নেওয়া হয়েছে।
প্যান্ডেলটাকে ক্লোজ ভিউতে তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ যে এই পোর্শনটা, এখানে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরেও একটা মূর্তি টাইপের করা থাকে প্রত্যেক বছর এই বেদিতেই। তো এটা কিন্তু এই বছরেও রেডি। এই সামনে দিয়ে এখান দিয়ে ঢুকে তোমরা এই প্রথম মূর্তিটা দর্শন করবে, তারপর এখান দিয়ে এই যে সিঁড়ি, দর্শনার্থীদের জন্য যে সিঁড়ি রয়েছে, এই যে সিঁড়ির কাজও কিন্তু শুরু হয়ে গেছে। এগুলো দেখে বুঝতে পারছি এগুলো কিন্তু কাঠের সিঁড়ি রয়েছে, যাতে দর্শনার্থীদের উঠতে কোনো অসুবিধা না হয়। কিছু কিছু জায়গায় দেখবে যে এরকম সিঁড়ি প্যাটার্ন করা থাকে না, স্ল্যাব প্যাটার্ন করা থাকে, কিন্তু এইখানে কিন্তু আমি যা দেখলাম সিঁড়ি প্যাটার্নে যারা একটু বয়স্ক রয়েছে তাদেরও কিন্তু উঠতে কোনো অসুবিধা হবে না। তো এই যে এই ধরনের কাজ এগোচ্ছে। দেখিয়ে দিই কোন ডেকোরেটার্স এই কাজটা করছে। এই যে তোমরা দেখে নাও, বালা ডেকোরেটার্স, মনোজ বালা, হাবড়ার রয়েছে। তো সেই ডেকোরেটার্সই কিন্তু পুরো এই প্যান্ডেলের কাজে রয়েছে। আমাদের এত সুন্দর প্যান্ডেল উপহার দিচ্ছে মণ্ডপ।
মণ্ডপ তৈরিতে প্লাই, থার্মোকল, ফাইবার, আলো আঁধারি বিশেষ কারিগরি দেখা যাবে। প্রতিমাও থাকবে থিম অনুযায়ী, যেখানে মাটির সঙ্গে আধুনিকতার স্পর্শ দেখা যাবে। মণ্ডপের উদ্বোধন হবে পুজোর অনেক আগেই বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে।
স্বামীনারায়ণ মন্দির অরিজিনাল যেরকম স্ট্রাকচার একদম সেই রকম আসছে। ওই পাটাতনগুলো রেডি করছে, এগুলো কিন্তু আস্তে আস্তে সব প্যান্ডেলের উপরে উঠবে। মানে এখনো অনেকটাই কিন্তু কাজ বাকি আছে। পুজোর আর কিন্তু 20 দিনও বাকি নেই, 20 দিনেরও কম। সেই আন্দাজে কিন্তু বীভৎস গতিতে কাজ এগোচ্ছে, খুব তাড়াতাড়ি গতিতে কাজ এগোচ্ছে কিন্তু।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা বিশিষ্ট জনেদের এবং স্থানীয় জনপ্রতিনিধিদের। দর্শনার্থীদের জন্য থাকতে পারে তথ্যচিত্র, যার মাধ্যমে তারা জানতে পারবেন মূল যে স্বামীনারায়ণ মন্দির তার ইতিহাস এবং স্থাপত্যের বিশদ বিবরণ সম্পর্কে।
যে এই মূর্তিটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সামনে ওই জায়গাতে বসবে যেখানে বেদি মতো করা রয়েছে।
পাচ্ছ এই যে প্যান্ডেলের পেছনের দিকটায় আমি এসেছি এখন। পেছন দিক থেকে এরকম রয়েছে, এখনো কাজ চলছে।
এখানে রাখা আছে অসংখ্য প্লাই এবং থার্মোকল, যেগুলো রং করে রাখা আছে। এগুলোই কিন্তু মণ্ডপকে আরো সুসজ্জিত করে তুলবে।
কল্যাণীর দুর্গাপুজো বলতে কিন্তু আমরা সচরাচর ITI মোড়ের দুর্গাপুজোটাকেই প্রেফার করি, কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে ITI মোড়ের মতোই আরও একটা ফেমাস দুর্গাপুজো হয় কল্যাণীতে। তো আমি এখন সেখানেই রয়েছি এবং সেই দুর্গাপুজো হয়তো পপুলারিটির বেসিসে এত বেশি নাম করেনি ITI মোড়ের মতো, কিন্তু এদের পুজোও কিন্তু ভীষণ সুন্দর হয় আর ভীষণ ইউনিক হয় প্রত্যেক বছর।
তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এরকম আরও পুজো রিলেটেড, পুজোর প্রিপারেশনের লাস্ট মিনিটের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।